হ্যাঁ, এটা কি পিকনিক আমাদের, তাই না? বনভোজন। হ্যাঁ, খেদাইতলার মাঠে আমরা আজকে পিকনিকে এসেছি। দেখুন, এই যে আমাদের সব ভাগ্নেরা, আমাদের সব ভাইরা, ভাগ্নেরা সব বসে আছে। দেখুন কত বড় জায়গা, সব কাকাদেরই জমির উপরে। দেখো,
গ্রাম দেখতে কার না ভালো লাগে, তার মধ্যে যদি এরকম সবুজে সবুজে শস্য শ্যামলা থাকে তাহলে তো আর কথাই নেই। এগুলো একমাত্র আপনি গ্রামে এসেই পাবেন, আর অন্য কোথাও পাবেন না। তাই তো আমরা শীতের শেষে চলে আসলাম নদিয়ার বিষ্ণুপুর গ্রামে। নদিয়ার বিষ্ণুপুর খেদাইতলা গ্রামে খুবই বিখ্যাত একটি মন্দির আছে, যেটা 300 বছরের পুরনো মনসা মেলা হয় এই মন্দিরে। শীতের শেষে গ্রামে গিয়ে পিকনিক করব, তাও আবার নিজের কাকার পুরনো ভিটে বাড়িতে। এর থেকে আনন্দ আর কোথায় আছে বলুন তো? বাহ, খুব সুন্দর লাগছে। দেখুন সেই লাঙল, মনে হয় যেন শিল্পীর ক্যানভাসে ছবি আঁকা। এগুলো একমাত্র গ্রামে এসেই দেখা যায়। এখনও সেই পুরনো পদ্ধতিতেই হাল চাষ করা হয় গ্রামে গ্রামে। চারিদিকে পাখির কলরবে মন যেন ভরে গেল। কাকার সেই পুরনো ভিটে বাড়িতে পিকনিকের আয়োজন করা হচ্ছে। দেখুন চারিদিকটা কত সুন্দর। এই ভিটা বাড়িতে এখন এরা থাকে না, এখন এরা থাকে রোডের উপরে, রাস্তায়, ভালো জায়গায় থাকে। একসময় এরা এই ভিটে বাড়িতেই থাকতো, অনেক কষ্টে দিন কেটেছে। গ্রাম যতটা সুন্দর লাগে, বর্ষার সময় ততটাই খারাপ লাগে, কারণ বর্ষার সময় জল কাদা তো আছে, আরও অন্যান্য জিনিসেরও সমস্যা হয়। আমার দাদুর স্মৃতিবেদি এইখানেই রাখা আছে, আর এই পুরনো ভিটাই স্মৃতি হিসাবে আছে। দাদুর অস্থি বেদি তৈরি করে সুন্দর করে তুলসী মন্দির বানানো হয়েছে। যতবার কাকার বাড়িতে আসি, এই ভিটে বাড়িতে একবার এসে দাদুর স্মৃতি দেখে চলে যাই। আর আজকে তো পিকনিকের দিন, আরও আনন্দের দিন।
डीजे डीजे बजावा तू डीजे, डीजे डीजे बजावा तू डीजे। तोहर ट्विटर देखी के हमर माथा घूम गइल, तोहर ऊपर देखी के हमर माथा घूम गइल, तोहर ट्विटर देखी के हमर माथा घूम गइल, तोहर ऊपर देखी के हमर माथा घूम गइल। तोहर चिकना बदन पागल करे हमरा मन, अब के करी गे बताना भौजी गे। अरे बजावा डीजे, क्योंकि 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 देवरा को फेस पसंद बा, देवरा को फेस पसंद बा, देवरा को फेस पसंद बा, देवरा को फेस पसंद बा। डीजे डीजे बजावा तू डीजे, डीजे डीजे बजावा तू डीजे।
रसगुल्ला गाल तोहर संतरा सी होठ हो, एगो चुम्मा दे द जानी बड़ी मेहरबानी हो, एगो चुम्मा दे द जानी बड़ी मेहरबानी हो। हे लच के कमरिया हो चल के गगरिया, टप टप चुप के रसुवेला कमरिया, चाट ना देना तोहर गोड़िया। क्योंकि क्योंकि क्योंकि
देवरा को फेस पसंद बा, देवरा को फेस पसंद बा, देवरा को फेस पसंद बा, देवरा को फेस पसंद बा। डीजे डीजे बजावा तू डीजे, डीजे डीजे बजावा तू डीजे।
फल फूल से भरल बा हो अंगना के पेड़वा, जिया ललचाए मन का माने।
ভাগনা ভাগনা, ঠিক আছে তো? তুই শুধু ভাত খাচ্ছিস তো, মাংস পড়ুক দাঁড়া। গ্রামের অফুরন্ত স্মৃতি আনন্দ নিয়ে আমরা সেই আবার সেই আঁকাবাঁকা গ্রামের মেঠো রাস্তা দিয়ে শহরে চলে যাব। শহরের সেই কোলাহল, শহরের সেই উফ, আর বলতে ইচ্ছা করছে না। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? আমার এই ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। যদি আপনার Habate Bangali চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিবার নতুন নতুন ধরনের ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ।